আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ঢাকার রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে পাথর নিক্ষেপ ও ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। রাজধানীর মিটফোর্ড হাসপাতালে মূল ফটকে জনসমক্ষে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বর্বরোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে শোক জ্ঞাপন করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। এদিকে অপরাধী যেই হোক না কেন তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, জুলাই আগস্টে গণ আন্দোলনে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর উল্লেখিত নির্মম ঘটনাটি দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। প্রকাশ্যে দিবালোকে সংঘটিত পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারবিহীন সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। এদিকে নির্মম হত্যাকাণ্ডের শাস্তি চেয়ে বিএনপির মহাসচিব আরও বলেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, উল্লেখিত ঘটনাটির অবিলম্বে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত করুন এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করুন। এদিকে আরও জানা যায়, সোহাগ হত্যার নৈপথ্যে বিএনপি নেতা ইসহাকের চাঁদার লোভ ছিল অনেকটাই বেশি। রাজধানীর Puran Dhaka র মিটফোর্ড এলাকায় ভান্ডারী ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দেশজুড়ে ক্ষোভ, বিক্ষোভ ও নিন্দার ঝড় বইছে। স্থানীয়দের অভিযোগ, ঢাকা ৭ আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী ইসহাক সরকারের চাঁদার লোভে বলি হয়েছে সোহাগ। এদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই এলাকা থেকে ৬ লাখ টাকা করে চাঁদা তুলতেন তিনি। সম্প্রতি চাঁদার পরিমাণ দ্বিগুণ নির্ধারণ করে মহিনকে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেন। বিষয়টি সোহাগ জানার পর ইসহাক গ্রুপের হাত থেকে বাঁচতে লালবাগের আরেকটি বিএনপি নেতা হামিদুর রহমান হামিদের গ্রুপে সম্পৃক্ত হতে চেষ্টা চালান। এতে খেপে যান ইসহাক এবং সোহাগকে হত্যার জন্য মহিনকে কাজে লাগান।
এদিকে এরপর বুধবার সন্ধ্যার দিকে মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে পিটিয়ে ও পাথরের আঘাতে নৃশংসভাবে ব্যবসায়ীকে সোহাগ হত্যা করা হয়। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের মধ্যে এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে গ্রেপ্তারকৃতরা হলেন Jubodol নেতা মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিন। বাকি দুজনের নাম এবং রিপোর্টে লেখা পর্যন্ত পুলিশ প্রকাশ করেনি। এদিকে বিষয়টি নজরে আসার পর বিএনপির পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে দলের জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এর অংশ হিসেবে Jubodol নেতা রজ্জব আলী পিন্টু ও সাবা করিম লালিকে দল থেকে প্রাথমিক সদস্য পদ আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এদিকে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন নিন্দা ও জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে বিবৃতি দেয়। এছাড়া হত্যার প্রতিবাদে ঢাকা জগন্নাথ ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ Puran Dhaka র বিভিন্ন এলাকায় রাতে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা, ব্যবসায়ী, এলাকাবাসী, সর্বস্তরের জনগণ। এদিকে স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ আমলে মিটফোর্ড এলাকায় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলতেন যুবলীগ, ছাত্রলীগ, সরকারি দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। ২৪-এর গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বিএনপি নেতা ইসাক এই চাঁদার নিয়ন্ত্রণ নেন। তিনি এতদিন ধরে সেখান থেকে তার লোকজন দিয়ে মাসিক ৬ লাখ টাকা করে চাঁদা তুলতেন। সোহাগ সবার কাছ থেকে এই টাকা সংগ্রহ করে তাকে দিতেন। এর মধ্যে সম্প্রতি চাঁদার পরিমাণ বাড়িয়ে ১২ লাখ টাকা নির্ধারণ করে দেন ইসাক। সেই সঙ্গে চাঁদা তোলার দায়িত্ব থেকে সোহাগকে সরিয়ে দেওয়া হয় মাহমুদুল হাসান মাহিনকে। বিষয়টি জানতে পেরে সোহাগ স্থানীয় আরেক প্রভাবশালী বিএনপি নেতা হামিদের গ্রুপে ভেড়ার চেষ্টা করেন। এরপরেই ক্ষুব্ধ হয়ে সোহাগকে হত্যার জন্য মাস্টার প্ল্যান প্রস্তুত করা হয়। বিএনপি নেতা ইসাকের পরিকল্পনায় অনুযায়ী হত্যাকাণ্ডের অংশ নেয় মাহিন গ্রুপের লোকজন। জানা গেছে, সন্ধ্যার দিকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে ভান্ডারী ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়। তিনি কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। এই ঘটনায় নিহতদের বোন মঞ্জুরা বেগম বাদী হয়ে বৃহস্পতিবার কোতোয়ালি থানায় মামলা করেন। আসামিরা হলেন মাহমুদুল হাসান মাহিন, সরওয়ার হোসেন টিটু, মনির ওরফে ছোট মনির, আলমগীর সহ অনেক জনের নাম আসামি উল্লেখ করা হয় সেখানে।